আসসালামু আলাইকুম। প্রায় তিন দিন হয়ে গেল iOS twenty-six এর বেটা ফাইভ আপডেটটি চলছে। আপডেটটি আসার সাথে সাথেই আমি আপডেটটিকে করে নিয়েছিলাম, কিন্তু আমার হাতে পর্যাপ্ত সময় না থাকার কারণে আমি আপনাদের সেটা দেখাতে পারিনি। তো আজকের এই ভিডিওতে আমি iOS twenty-six beta five আপডেটের কিছু চেঞ্জেস দেখিয়ে দিব এবং এই আপডেটটিকে করার পর আমি এই তিন দিন কেমন পারফরমেন্স পেলাম সেটাও আপনাদের জানিয়ে দিব। আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু বেড়েছে কিনা বা কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা সবকিছু আপনাদের জানিয়ে দিব। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে কথা বলি এই আপডেটটির সাইজ নিয়ে। আমার ফোনে এই আপডেটটিকে প্রায় দশ থেকে বারো জিবির মতন শো করেছিল। আপনাদের ফোনে কিছুটা কম বা বেশি করতে পারে। অনেকদিন পরে অ্যাপেল তাদের নতুন কোনো iOS আপডেটের মধ্যে এতগুলো চেঞ্জেস নিয়ে এসেছে। সবথেকে বড় যে চেঞ্জেসটা আনা হয়েছে সেইটা হচ্ছে আমাদের ফোনে পুরোপুরি থিমের ওপরে। আমাদের পুরো ফোনের থিমের ওপরেই একটা লিকুইড টাইপের অ্যানিমেশন আনা হয়েছে। আমরা যখন কোনো কিছু ক্লিক করছি অথবা কোনো কিছু সোয়াইপ করছি, লিকুইড ড্রপ টাইপের একটা অ্যানিমেশন দেখাচ্ছে, যেটা দেখতে পার্সোনালি আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এবং আরেকটা জিনিস দেখলাম, আমাদের ফোনে যে এয়ারড্রপ অপশনটা আছে সেটা আইকনটা পুরোপুরি চেঞ্জ করা হয়েছে। এর পাশাপাশি আমাদের ফটোস অপশনেও বেশ কয়েকটা চেঞ্জেস আনা হয়েছে এবং আমাদের ক্যামেরা থেকে শুরু করে সাফারি ব্রাউজার পর্যন্ত সবকিছুতে একটা লিকুইড টাইপের অ্যানিমেশন আনা হয়েছে, যেটা দেখতে পার্সোনালি আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এত কিছু চেঞ্জেস দেখে মনে হচ্ছে iOS twenty-six এর যেটা অফিসিয়াল আপডেট হবে সেটা একেবারে দুর্দান্ত একটা আপডেট হবে। তো এই iOS twenty-six এর বেটা ফাইভ আপডেটটিকে আমি প্রায় দুই দিন ধরে ইউজ করছি। ইউজ করার পর আমি বুঝতে পারলাম এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা, অথবা আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগের থেকে বেড়েছে কিনা, অথবা আমাদের ফোনে পারফরমেন্সে কোনো রকম ঘাটতি দিচ্ছে কিনা। প্রথমে যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা, যেমন গ্রিন লাইন ইস্যু অথবা green screen ইস্যু। সত্যি কথা বলতে আমি আমার iPhone thirteen Pro Max যেটা দিয়ে এখন শ্যুট করছি সেই ফোনটাতে এই আপডেটটিকে করে নিয়েছিলাম। আপডেটটি করার সময় আমি খুব বেশি ভয় পাচ্ছিলাম, কারণ যেহেতু আইফোনের থার্টিন সিরিজে কিছু হলেই গ্রিন লাইন ইস্যু চলে আসে, তাই আমার মনে একটু ভয় ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আপডেটটি করার পরে আমার ফোনে আমি কোনো রকম প্রবলেম দেখতে পাইনি এবং আমার ফোনে গ্রিন লাইন অথবা গ্রিন স্ক্রিন ইস্যু হয়নি। আশা করছি এই আপডেটটি করলে আপনাদের ফোনে প্রবলেম হওয়ার চান্স একেবারেই কম। আর যদি কথা বলি ব্যাটারি ইস্যু নিয়ে, তো আমি আমার রেগুলার ফোন যেটা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স সেটার মধ্যে এই আপডেটটিকে করিনি। যখন আমি আইফোন থার্টিন প্রো ম্যাক্সে এই আপডেটটিকে করেছিলাম, আমি দেখতে পেলাম আমি মোটামুটি ভালো একটা ব্যাকআপ পাচ্ছি এবং আমার ফোনে ব্যাটারি ইস্যু বেড়েছে এরকম আমার একেবারেই লাগছে না। এবং আরেকটা কথা জানিয়ে দিচ্ছি, এই আপডেটটি করার পরে আমার ফোনে কোনো রকম ব্যাটারি হেলথ ড্রপ করেনি। আর যদি কথা বলি পারফরমেন্স নিয়ে, তো আপডেটটি করার পরে আমার ফোনে আমি কোনো রকম পারফরমেন্সের ঘাটতি দেখতে পাইনি। সবগুলো অ্যানিমেশনই খুব ভালো মতনই চলছিল, কারণ মাঝে মাঝে আমরা দেখি বেটা আপডেটগুলো করলে আমাদের ফোনে অ্যানিমেশনগুলো ঠিক মতন কাজ করে না, কিন্তু এরকম কোনো প্রবলেম দেখতে পাইনি। আমার ফোনটা সুপার স্মুথভাবেই চলছে এবং আমার ফোনে কানেক্টিভিটিতে অথবা নেটওয়ার্কে কোনো রকম প্রবলেম দেখতে পাইনি। সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালো মতনই চলছে। আর যদি আপনারা বলেন যে এই আপডেটটি আমাদের করা উচিত হবে কিনা, আমি বলবো যেহেতু এটা একটা বেটা আপডেট, তো বেটা আপডেটটা না করলেও চলে। কিন্তু অনেকেই আছে যারা iOS এর নতুন আপডেটগুলোকে এবং নতুন ফিচারগুলোকে উপভোগ করতে চায়, কিন্তু আমি বলবো যেহেতু এটা একটা বেটা আপডেট, এই আপডেটটিকে আমাদের ফোনে না করাই উচিত, কারণ অনেক সময় বেটা আপডেটগুলোকে করলে আমাদের ফোনে অনেক রকম প্রবলেম দেখা দেয়। এর বাইরেও যদি আপনাদের এই আপডেট রিলেটেড অথবা অ্যাপেল রিলেটেড কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।